মা এমনি চোখে দেখতে পাচ্ছে না, এখন চশমা লাগিয়ে এখন কালার চয়েস করবে। এরা এখন আর ব্যাচেলার নেই, সব এখন বিবাহিত হয়ে গেছে, একমাত্র আমি ব্যাচেলার রয়ে গেছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ব্লগে। এখন বাজছে সকাল 11টা। আমি এরপর যাব ব্যাংকে। আজকে অনেকগুলো কাজ আছে সকাল থেকে। ফার্স্ট কাজ আছে আমার ব্যাংকে, কারণ ব্যাংকে যেতেই হবে। 2 মাস পর আমার ব্যাংকে যাওয়ার কথা আছে, তো একটু কাজের জন্য যাওয়া হয়নি, তো আজকে যাব। আমাদের বাজারই ব্যাংক। তো এখন তো সকাল 11টা বেজে গেছে। খেয়েছি বলতে সকালবেলা অল্প দুটো কিছু খাবার খেয়েছি, আর বাজার যেহেতু যাবো তো ব্যাংকে লেটও হতে পারে, তো ওই জন্য অল্প দুটো কিছু খেয়ে নেবো। তাই এখন মা খেতে বললো, তো ভাত আছে, ভাত তরকারি এগুলোতে কিছু খেয়ে নিই। তো চলো আগে খাওয়া দাওয়াটা করি। তোমরা এটাকে দেখে আবার গরম ভাত ভেবে নিও না, এটা গরম ভাত নয়, এটা হলো পান্তা ভাত, তরকারিটাও কালকের। আর আমি গরমকাল আসলেই প্রতিদিন পান্তা ভাত খাই, ডিম ভাজা দিয়ে, আলু ভাজা দিয়ে, না হলে আগের দিনে কোনো তরকারি দিয়ে। খেতে কিন্তু খুবই ভালো লাগে। খাবারটা তো মাস্ত ছিল, ঠিক আছে। তো খাওয়া হয়ে গেছে, এখন যাই রেডি হই। আর আরেকজন যাবে আমার সাথে, সেটা যাবে সঞ্জু, কারণ ও এখান থেকে বাড়ির সামনে পেরোচ্ছিলো, তো ওকে বললাম যে চ আমার সাথে একটু ঘুরেও আসবি, তো বললো ঠিক আছে। তো আমাকে ফোন করলো এখনই যাওয়ার জন্য। তো চলো ফটাফট করে এখন রেডি হই, চলো তাড়াতাড়ি করে এখন বেরোনো যাক।
তোমাদের যে এই পাশের যে দোকানটা, পুরোনো শাটারটা, বুঝলা, পুরোনো শাটারের যে দোকানটা আছে ওই দিকের যে লাস্টের দিকে।
তো ব্যাড নিউজ, আজকে ব্যাংক বন্ধ। যেহেতু আজকে কী আছে জানি না, আজকে কালকে তো পয়লাবৈশাখ, তো পরশু দিন ব্যাংক খুলবে, আজকে দুদিন ব্যাংক খুলবে না। তো চলো আসাটা বেকার হয়ে গেলো, এখন বাড়ি যাওয়া যাক। এখন তো খুব গরম পড়েছে, আর আমি দেখো বাইকটাকে রোদের মধ্যে দাঁড় করে দিয়ে চলে গেছি। হ্যাঁ এটা ধর।
বেরোবি তো? থেকে তো লাভ নাই বল, ব্যাংক যখন বন্ধ।
হ্যাঁ না
কি করছিস ব্লগ?
হুম হুম What a weather!
ব্যাংকে এসেছিলাম।
K pass. আমরা এখন যেখানে এসেছি এই জায়গাটা কিন্তু খুবই একটা শান্তির জায়গা। আগেও দেখেছো, চারিদিকটা দেখো কতটা সুন্দর আর কতটা শান্তির। আজকে অতটা রোদও নেই।
বড়
ওরা কি করছে জঙ্গলে ওখানে? ইয়ে ওই দেখ।
ঠিক আছে, ধরো তুমি ইচ্ছা করে কি হয়েছে বলো।
হ্যাঁ
কেন? হ্যাঁ সজল, তোকে একটু ছেড়ে দিবি, ভাইকে আবার ছাড়তে যেতে হবে একটু, রাহুলকে ডিউটিতে।
কোথায়? কোন ভাইকে? কেন ডিউটি যায় না?
না দাদা আগে বেরিয়েছে, ওকে ছেড়ে দিয়ে আসতে হবে।
চলো চল।
ওই ওর ফোন চলে আসছে।
আমাকে কি বলছিলি?
হ্যাঁ <laughs> এখন ওরই ফোন চলে আসছে।
কেউ ফোন করবে না ভাই, টাইম বাঁধা আছে।
এরা এখন আর ব্যাচেলার নেই, সব এখন বিবাহিত হয়ে গেছে, একমাত্র আমি ব্যাচেলার রয়ে গেছি।
দে দেখি দে।
আমি জঙ্গলের দিকে আছি, আসছি।
তো সবার ফোন চলে এসছে এখন।
ঠিক আছে, আসছি আমি।
চলো এখন অনেক হয়ে গেছে আড্ডা, বেরোনো যাক। ঘর থেকে এক একজনের ফোন চলে এসছে। এই যে টুপিটা কি নোংরা যেত লাট্টু, দে জল দিয়ে খাবো। পাশে কাকিদের বাড়িতে হয়েছে পুজো, তো প্রসাদ নেওয়ার জন্য ডাকছে, আমি প্রসাদটা নিয়ে আসি। এই যে বাটি নিয়ে নিয়েছি।
ডেকে পাওয়া যায় না, লোকের বাড়ি নাই ডাকতেই পঞ্চমী লোকের বাড়ি নাই ডাকতে হাতা দিস, যেমনি তোর মা তেমনি
আমি ছিলাম না, আমি ছিলাম না, ছিলাম না, ছিলাম না, ছিলাম না, কি করবো?
এসবের জন্য দিয়ে দিলাম।
আমি গেছিলাম একটু বাজার, তারপরে একটু গেলাম ওইদিকে। আচ্ছা কি পুজো, কিছু পুজো টুজো আছে নাকি? এই বাটিটার মধ্যে দিয়ে দাও, এই বাটিটার মধ্যে দিয়ে দাও, আমি ঘরে গিয়ে বাটিতে ঢেলে দেবো।
আজকে শিবের প্রসাদ এটা।
নীল পুজোর ওর মধ্যে দাও, ওর মধ্যে বাটিয়ে দিয়ে দাও।
হ্যাঁ,
ব্যাস ব্যাস, হ্যাঁ দিয়ে দাও।
এর ভিতর দিয়ে দেবো। আরে হাতে বাটিতে পুরো লেগে যাবে।
ভেবেছিলাম তো অল্প প্রসাদ দেবে, তো দেখতে পাচ্ছ অনেকগুলো প্রসাদ দিয়েছে, কারণ খিচুড়ি আছে, ঘ্যাট আছে, পায়েস আছে। এতটা দেবে আমি জানতাম না। তো যাই হোক, এটা এখন ঘরে রাখি আর নিজেও একটু কিছু খেয়ে নিই। প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর খিচুড়ি, ঘ্যাট, পায়েস এগুলো কিন্তু খুবই টেস্টি ছিল। তো যাই হোক, এখনই আমি খেলাম। আর বাবা মায়ের জন্য অল্প, ভাইয়ের জন্য অল্প করে রেখেছি। মা আমার জন্য বাজার থেকে গেঞ্জি কিনে নিয়ে এসেছে। এতগুলো গেঞ্জি, কি ব্যাপার?
কোনটা পছন্দ হয় তাই দেখ।
ও আচ্ছা, চয়েস করার জন্য। আচ্ছা আচ্ছা, ও এগুলো তোমার সেই স্যান্ডো গেঞ্জিগুলো।
স্যান্ডেল দিতে আনছি।
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, এটাও ভালো, তিনটেই ভালো লাগছে।
তোরে করছি কোনটা নিবি
আমি দেখছি কোনটা নেওয়া যায় বলো তো কিছু না।
কালকে মাল আনছি।
আচ্ছা ক্যাটলগ পেছনে আছে না, দেখো এটাও সুন্দর লাগছে কালোর মধ্যে।
কালো হইতে
হ্যাঁ মানে একটু ডিপ নীল টাইপের আছে, এটা একটু গ্রিন গ্রিন টাইপের, মানে শ্যাওলা কালার আছে এটা, এটাও ভালো লাগছে। আর এটা একটু গ্রে কালারের মধ্যে, এটাও ভালো লাগছে। তো তুমি তিনটে এনে তো ভুল করলে, তুমি তো একটা আনতে পারতে, একটা আনলে তো আমি বুঝতে পারতাম, এক ফট করে নিয়ে নিতাম।
না না, কোনটা পছন্দ হয় তাই দেখো। বাবা হাজারো মাসি টাকা।
তুমি বলো কোনটা নেওয়া যায়?
আমি জানি আমার সোনার সব কিছু মানায়।
হ্যাঁ
আমি জানি আমার সোনার সব কিছুতে মানায়। আমি যেগুলো ভালো রং সেগুলো নিয়ে এসেছি, আরগুলো আজে বাজে আমি নেই না।
সাইজ তো ঠিক আছে তো?
আমি বললাম আমার বড় পায় কোন ছেলে? আমি বড় ছেলে। আমি তো গেলে
চলো তুমি বলো, তোমার চয়েস একটা নেবো,
এইটা ভালো লাগবে না তোরে?
যে কোনো একটা ফট করে চয়েস করো। হ্যাঁ এটা একটা ব্ল্যাক কিন্তু ব্লু ব্লু টাইপ আছে হালকা ভিতরে।
মা এমনি চোখে দেখতে পাচ্ছে না, এখন চশমা লাগিয়ে এখন কালার চয়েস করবে, ঠিক আছে? তো এই হচ্ছে সমস্যা এদের। দেখা যাক, তিনটে কালারের মধ্যে মা যেটা চয়েস করবে সেটাই নেবো, ঠিক আছে? তবে আমার কাছে তিনটে কালারই ভালো লাগে। এই তো এখান থেকে খুলতেও পারে না। দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, প্লিজ দাও।
আমি কেবল আনিছি
একটু কেমন টাইট টাইট লাগছে,
তো গেঞ্জি টাইট গেছে, ঢিলে গেছে,
এইগুলো একটু বেশি টাইট টাইট লাগছে, হালকা একটু ঢিলা আছে।
ধুলে একটু সারবে না? ধুলে একটু সারবে না তাহলে?
ধুলে তো সব জিনিসই ছেড়ে যায়, পরার সময় নতুন জিনিসটাতে পরবো
হ্যাঁ তাহলে কি কেমন?
তো অন্য কালারটা পরবো। একটা সমস্যা হয়ে গেলো, গেঞ্জিগুলো তো খুব সুন্দর, তবে আমার সাইজে হচ্ছে না, তো এগুলো পাল্টাতে যাচ্ছি এখন। ফ্যানটা গেছে খারাপ হয়ে, কারণ ভাইয়ের পা লেগে এই ফ্যানের যে ব্লেডগুলো আছে সেটা ফ্যানের সাইডের যে মানে ওই ঝুড়ির মতন থাকে ওটাতে আর কি ঘষা খাচ্ছে। আর এইটা এই জায়গাটাও ঢিলা হয়ে গেছে, তো ওটাও টাইট করতে হবে। তাই ভাবলাম যে খুলেছি যখন তো একবার এটা ধুয়ে দিই, কারণ এটা অনেকটা নোংরা হয়ে গেছে, ভেতরে থাকে তো ধোয়া হয় না সবসময়, অনেক নোংরা হয়ে গেছে। এখন ঠিক আছে তো? ওই ভেতরে একটা ইয়ে আছে বুঝলে তো, একটা লক থাকে, তার মধ্যে থেকে নাটটা উঠে গেছিল, ব্যাস ওই জন্য। এখন তো ঠিক চলছে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জাস্ট একটু আগে খেয়ে উঠেছি। আর এখন বাবা মা ওরা দুজন আর কি এখন টিভি দেখতে বসেছে। আমি এখন ভিডিওটা এডিট করব, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে। চ্যানেলে যারা নতুন নতুন আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতন টাটা।